প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি একটু ভিন্ন আঙ্গিকে। কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং আপনাদেরও এই বিষয়গুলো জানা উচিত। আমরা অনেকেই বাংলাদেশিরা জানি যে আমরা যখন পাকিস্তানে যাই, পাকিস্তানিরা আমাদেরকে এক্সট্রা খাতির করে, কথা সত্য। দেখা যাচ্ছে অনেক হোটেলে খাওয়ার পরে তারা বিল নেয় না, ঘটনা সত্য। দেখা যাচ্ছে বাসে উঠলে ভাড়া নেয় না, অনেক সময় ট্যাক্সিওয়ালারাও ভাড়া নিতে চায় না এবং তারা একটা আমাদেরকে স্নেহ করে। এবং আমাদের মধ্যে এই ধারণাও আছে পাকিস্তানিরা ইন্ডিয়ানদেরকে ঘৃণা করে, ইন্ডিয়ানরা পাকিস্তানিদেরকে ঘৃণা করে, একে অন্যের শত্রু। আপনি হয়তো জানেন না বা জানলে অবাক হয়ে যাবেন, রাজনৈতিক দ্বন্দ্ব তাদের মধ্যে থাকলেও একজন ইন্ডিয়ান যখন পাকিস্তানে যায় বা একজন পাকিস্তানি যখন ইন্ডিয়াতে আসে, তাদের মধ্যে যে আপ্যায়নটা আছে এটা হয়তো আপনি কল্পনা করতে পারবেন না। বন্ধুরা, বাংলাদেশ থেকে একজন বাংলাদেশি যখন পাকিস্তানে যায় ঠিক যেভাবে সমাদর করা হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন, একজন ইন্ডিয়ান যখন পাকিস্তানে যায়, পাকিস্তানিরা তাদেরকেও যথেষ্ট সম্মান এবং সমাদর করে, হয়তোবা একটু কম বেশি হতে পারে। আবার একজন পাকিস্তানি যখন ভারতে আসে, ঠিক সেই সময় ভারতীয়রাও কিন্তু পাকিস্তানিদেরকে সেরকম খাতির করে। এটা হয়তো আপনারা অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি স্বচক্ষে দেখেছি। আমি কলকাতায় একবার একটা হোটেলে উঠতেছি, তো হোটেলে ওঠার সময় হঠাৎ কয়েক মানে হোটেল স্টাফদের মধ্যে একটা উত্তেজনা কাজ করতেছে, বলতেছে কয়েকজন পাকিস্তানি এসেছে, ওরা যাতে আমাদের হোটেলে অবশ্যই আসে। তো যে হোটেলে উঠতেছিলাম স্টাফগুলোও কিন্তু হিন্দু, ঠিক আছে, এমনটা না যে তারা মুসলিম। আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ দাদা, পাকিস্তান তো আপনাদের শত্রু, তো এদেরকে নিয়ে এত ব্যস্ত হচ্ছেন, মানে তাদের এমনও কথা বলছে দরকার হলে ভাড়া ফিফটি পার্সেন্ট মাফ, তারপর আমাদের হোটেলে উঠতে হবে, ঠিক আছে, মানে কাড়াকাড়ি লেগে গেছে। তো সেই দাদা বলল যে দাদা আর বলবেন না, আমি নিজেও পাকিস্তান কয়েকবার গেছি, যাওয়ার পরে তারা যেভাবে আমাদেরকে সমাদর করে, দেখা যাচ্ছে স্ট্রিট ফুডে খাবার খাচ্ছি, ইন্ডিয়ান পরিচয় দেওয়ার পরে আমাদের টাকাটা পর্যন্ত নেয় না, হ্যাঁ, আমাদেরকে হোটেলে ভাড়া ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফ করে দেয়, আমাদেরকে আমরা ট্যাক্সিতে উঠলে ভাড়া নেয় না। আবার ইন্ডিয়াতেও এরকম বহুত আপনি ভিডিওতেও দেখতে পাবেন, পাকিস্তানি পরিচয় দিচ্ছে, ভেলপুরিওয়ালা বলছে না টাকা লাগবে না, আপ তো হামারে লিয়ে মেহমান হ্যাঁ। তো এই সম্প্রীতিটা কিন্তু ভারত পাকিস্তান উভয় উভয়ের ক্ষেত্রে দেখায়, যদিও বা রাজনৈতিকভাবে তারা একে অন্যের শত্রু, একে অন্যের দিকে বন্দুক উঁচিয়ে থাকে, কিন্তু বিশ্বাস করেন একজন যখন আরেকজনের দেশে যায় এদের আন্তরিকতার কোনো ঘাটতি হয় না, আন্তরিকতার কোনো তুলনা হয় না। তাই এই কথা ভাবার কোনো অবকাশ নেই যে পাকিস্তানিরা শুধু বাংলাদেশিদেরকেই খাতির করে। হ্যাঁ, বাংলাদেশিদেরকে খাতির করে, কিন্তু ইন্ডিয়ানদেরকেও তারা খাতির করে, ঠিক আছে, তারা কিন্তু অনেক অতিথি পরায়ণ। আবার ইন্ডিয়ানরা অতিথি পরায়ণ হতে পারে বাংলাদেশিদের জন্য হয়তোবা তেমন একটা অতিথি পরায়ণ নয়, কিন্তু পাকিস্তানিদের জন্য তারা কিন্তু সত্যি অতিথি পরায়ণ। তো আরো একটা বিষয় বলি আপনাকে, দিল্লিতে আপনি তাজমহল ভিজিটে যান, আপনি সার্কভুক্ত কান্ট্রি মানে মানুষ হিসেবে আপনার কাছে প্রায় পাঁচশো রুপি নেবে। স্বচক্ষে দেখা ঘটনা। একজন ইন্ডিয়ানের জন্য বিশ রুপি বা পঞ্চাশ রুপি, ওই পাকিস্তানির জন্য সেটাই, ঠিক আছে, ওদের জন্য কিন্তু বেশি নেয় না। পাকিস্তানিদেরকে এই ইজ্জতটা ইন্ডিয়ানরা করে, আবার ইন্ডিয়ানদেরকেও পাকিস্তানিরা এই ইজ্জতটা করে। আবারও বলছি, রাজনৈতিকভাবে এরা মুখোমুখি, কিন্তু আন্তরিকতার দিক থেকে কেউই কাউর কাউকে কম মহব্বত বা ভালোবাসে না। তো সুতরাং একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা এই দক্ষিণ এশিয়ার মানুষ হসপিটালিটিতে কিন্তু সত্যি অনেকের চাইতে অনেক এগিয়ে। আমি জানি না বাংলাদেশের কেউ ভারত বা পাকিস্তানিদেরকে দেখে এইভাবে সমাদর বা আপ্যায়ন করে কিনা, আমার জানা নাই। আমি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তবে আমার কাছে মনে হয় এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সম্পর্ক বাইরে যা আছে আছে, কিন্তু যখন আমরা একে অন্যের সামনে থাকব তখন অন্তত আন্তরিকতা, মহব্বত বা ভালোবাসা এই জিনিসটা যাতে কখনো কাটতি না হয় বা কমতি না হয়। যাই হোক, এটা আমার মনের একটা জমানো কথা আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।